আমি আপনাদের সামনে আলোচনা করব, দুনিয়ার জমিনে যখন কোনো যুবক বিবাহ করতে যায়, আর যদি যুবক বিবাহ বাড়িতে গিয়ে কোনো অন্যায় করে ফেলে, আমার ভাইরা, ওই পাত্রী পক্ষের লোকেরা দেখেও কিছু বলে না। শুধু বর নয়, বরযাত্রী যারা হয় তাদেরকেও কিছু বলে না, অন্যায় কোনো কিছু করে ফেললেও। এজন্য আমি আমার দেশের সমস্ত তরুণ যুবক যুবতী মুসলমান ভাই ও বোনদেরকে বলবো,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
শুধু তরুণ যুবক আর যুবতীদেরকেই শুধু নয়, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে বলবো, ভাই, যদি আপনারা বর হতে না পারেন, বরযাত্রী হবেন। বর কারা, বরযাত্রী কারা, আমি এই বিষয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব। যারা বর এবং বরযাত্রী হতে পারবেন, তারা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুনিয়ার জমিনে যেমন বর আর বরযাত্রীরা কনে পক্ষের বাড়িতে গিয়ে কোনো অন্যায় যদি করে ফেলে, কনে পক্ষের লোকেরা দেখে ফেললেও তাদেরকে কিছু বলে না। আমার ভাইরা, এই জন্য আমি বলবো, দুনিয়ার জমিনে যদি বর আর বর পাত্র বর পক্ষের লোক হওয়ার কারণে যদি কনে পক্ষের বাড়িতে গিয়ে অন্যায় করার পরেও যদি কেউ কিছু না বলে, আমার ভাইরা, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন, যদি আমরা আল্লাহর কাছে বর এবং বরযাত্রী হতে পারি, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ফালা হাদিয়া লাহু ওয়া লা নাযিরা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা মুদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা বিদ্দা লাহু।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيب قلوبنا وملجأنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال الله تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. প্রিয় ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাতুশ শুকুর আদায় করি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, শুধু সুস্থ রাখেননি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে দুখানা চক্ষু দিয়েছেন, যে চক্ষু দিয়ে আমরা দেখতে পাইতেছি। কর্ণ দিয়েছেন, কর্ণ দিয়ে শুনতে পাইতেছি। আল্লাহ রব্বুল আলামিন বিবেক শক্তি দিয়েছেন, যে বিবেক দিয়ে ভালো মন্দ নির্ণয় করতে পারতেছি। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দিয়ে সমস্ত মুসলমানদেরকে ঘোষণা করে দিয়েছিলেন, হে নবী, আপনি সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। মহান আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, কুল, হে নবী বলুন, আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। প্রিয় ভাইরা আমার, আমার আলোচনা কিন্তু এই দিকে নয়। আমার ভাইয়েরা, যে কথাটি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলতেছেন, কুল, হে নবী, আপনি সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, সমস্ত মানুষের কাছে এলানটি পৌঁছায়া দিন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করেছি। আল্লাহ পাক বলেন, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহ সামাকুম ওয়া আবসারাকুম। আল্লাহ বলেন, সামাকুম, আমি যদি তোমাদের শ্রবণ শক্তি কেড়ে নেই। আমার ভাইরা, এজন্যই প্রথমে বলেছিলাম, আল্লাহ আমাদেরকে দুখানা কান দিয়েছেন, আমরা ভালো মন্দ শুনতে পারতেছি, কোরআনের কথা শুনতে পারতেছি। আমরা আপনার স্ত্রী সন্তানেরা যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলো আপনি শুনতে পাইতেছেন। আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে হাজারো মানুষ আছে যারা কানে শুনতে পায় না। ওই স্ত্রী তার যদি লেখাপড়া থাকে, কলম দিয়ে লেখে লিখে দেয় বাজারে এই জিনিস এই জিনিসগুলো আনতে হবে। আর যে মানুষটা কানে শোনে না, যদি লেখাপড়াও না থাকে, আমার ভাইরা, ওই মানুষটারে কোনো না কোনো বাজারের স্যাম্পল দেখাতে হবে যে এই জিনিসগুলো ফুরিয়ে গেছে, এই জিনিসগুলো আনতে হবে। কথা বললে তো বুঝতে পারবে না, একটা কোনো কিছু তার সামনে পেশ করতে হবে। এই রকম মোবাইলের চার্জার যদি নষ্ট হয়ে যায়, তার সামনে এই চার্জারটা ধরে বলতে হবে, এই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে চার্জ ওঠে না, এটা আনতে হবে। বলা তো যাবে না, ইশারা দিয়ে বলতে হবে। আমার ভাইয়েরা, কিন্তু আমাকে আপনাকে কোনো ইশারা দেওয়া লাগে না। আমাকে আপনাকে এইরকম ভাবে যখন বলে দেয়, আমরা কানে শুনতে পারি ভাই।
যারা কানে শুনতে পায় না, তাদের অবস্থাটা কিরকম একবার খেয়াল করে দেখুন। আল্লাহ পাক এই কথাটি বলতেছেন, হে নবী, আপনি জানিয়ে দিন, আমি যদি তোমাদের শ্রবণ শক্তিকে কেড়ে নেই, আল্লাহ বলতেছেন, বান্দারে, তোমরা কি চিন্তা করে দেখেছো, আমি যদি তোমাদের শ্রবণ শক্তি তারে কেড়ে নেই, পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে তোমার শ্রবণ শক্তি ফিরিয়ে দেয়। ওয়া আবসারাকুম, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি জানিয়ে দেন, আমি যদি তোমাদের দৃষ্টি শক্তি কেড়ে নেই, আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন চোখ দিয়েছেন, এই পৃথিবীর জমিনে অসংখ্য মানুষ আছে যারা জন্মের পর থেকে চোখে দেখে না, অন্ধ। আল্লাহ পাক চাইলে আমাকে আপনাকে অন্ধ করে দিতে পারতেন, কিন্তু আমি আপনি অন্ধ নাই, কিন্তু অন্ধর চেয়েও বেশি জঘন্যতম কাজ করি। চোখ আছে কোরআন পড়ি না, চোখ আছে ভালো কিছু দেখি না। আমার ভাইরা, আল্লাহ পাকের নবীকে বলতেছেন, হে নবী, আপনি জানিয়ে দিন, ওয়া আবসারাকুম, আমি যদি তোমাদের দৃষ্টি শক্তি কেড়ে নেই, পৃথিবীতে এমন কোন প্রভু আছে, এমন কোন খোদা আছে, এমন কোন আল্লাহ আছে?